লাকি রয়্যালের ভিতর যে গানটা আছে সেটা আমি আজকে বার করব। তো বার করার জন্য শুধুমাত্র আমি বিশটা স্পিন ব্যবহার করব। বিশটা স্পিন দিলেই আমাকে সে দিয়ে দেবে। তো এই জন্য আমি লাকি রয়্যালের ভিতরে যাব, এখান থেকে আমি গানটাকে দেখবো কোন গানটা, এই যে গানটা আমি বের করবো এখন, যেটা লাকি রয়্যালের ভেতরে নিয়মিত যে গানগুলো থাকে এখানে, তো এটাকে আমি বের করবো শুধুমাত্র বিশটা স্পিন দিয়ে। আমি আপনাকে আগেই বলে রাখি, শুধুমাত্র এখান থেকে আমি বিশটা স্পিন মারবো, তাহলে কিন্তু আমি এখান থেকে বের করে নিতে পারবো। তো আমি এখান থেকে এই যে মারবো এখন প্রথম দশটা স্পিন, তো আমি এখান থেকে দশটা করে স্পিন মারবো। তো দশটা করে বিশটা স্পিন মারবো, তাহলে কিন্তু আমি এখান থেকে বের করে নিতে পারবো। তো শুরুতে আমি এখান থেকে একটা দশ স্পিন মারবো, যেহেতু আমার দুইটা কার্ড আছে যেহেতু এখানে, তাহলে আট হাজার টোকেন খাবে আমার। তো আমি এখান থেকে মেরে দিলাম একটা দশ স্পিন, তো দেখা যাক এবার দেখি না। তো এখানে সব গান দিয়ে দিছে, মাগার ওইটা দেয়নি, তো বাদ দাও, কোনো ব্যাপার না। আমি আবারও দশ স্পিন মারবো। তো এইবার দশ স্পিন এটা বেরোবে, এটা আমি কনফার্ম। তো এই দশ স্পিনে বের করবো, আবারও দশ স্পিন লাগাই দেবো এখানে। এখানে পুরোপুরি দশ হাজার কয়েন খাবে আমার, যেহেতু আমার কাছে আর কোনো রকম কোনো কার্ড নেই। তো এই গানটাকে আমি এখান থেকে বের করবো, যে লাগায় দশ স্পিন। তো এবার দেখবেন যে আমাকে কংগ্রাচুলেশন জানিয়ে দিবে এবং এটা আমাকে ঠিকই দিয়ে দিবে। জানা জানাই যে দেখুন জানাই দিছে, দেখছেন, এটাই হলো আমার। তো কোনো ব্যাপার না, আপনারা চাইলে এভাবে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। তো কনফার্ম বলতে কি, যদি এখানে না থাকি আপনি আমার দিয়ে, আচ্ছা আমি এখান থেকে ওকে করে দিই, ওকে করে দেওয়ার পরে আমি আপনাকে দেখাচ্ছি। ওকে হয়ে যা মামু, ওকে হয়ে যা, হয়ে যা, আর একটু সময় নিচ্ছে। তো ওকে, তখন যেখানে লক্ষ্য করেন নিচের দিকে যে আমার স্পিন সংখ্যা পুরোপুরি এখান থেকে আমি একশো স্পিন মেরে দিয়েছি। যদি আপনারা লক্ষ্য করে থাকেন তো দেখবেন না।